কেমন আছো? নমস্কার, welcome back to Ocean Life Bengal Boy. আজকে কোথায় চলে এলাম দেখতে পাচ্ছ তোমরা চারিদিকটা? তবে পরে এক্সপ্লেন করবো বাইরের জায়গাগুলো, মানে কোথায় আছি আজকে, কি ব্যাপার কি না ব্যাপার, এই জিনিসগুলো পরে আলোচনা করবো। বাই the way পুরো ভিডিওটা দেখতে থাকো। जो जो लोगों को बंगाली नहीं आता है, हिंदी में देखने के लिए ऊपर सीसी नाम का ऑप्शन है दाएं तरफ ऊपर, वो ऑन कर लीजिए, आपको हिंदी में सबटाइटल दिखाई देगा। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা। আজকে এসছি হচ্ছে সমুদ্রের মাঝখানে, ভিউটা দেখো পুরো চারিদিকে। আজকে আবহাওয়া অতটা ভালো নেই, বাট বাইরে বেরিয়ে রিস্ক নিয়ে আজকে ভিডিওটা বানাচ্ছি, কারণ তোমাদের এক মানে এই বাইরের একটু ভিউটা দেখানোর জন্য। তো আজকে আছি হচ্ছে, আমরা যাচ্ছি হচ্ছে গ্লাসগো থেকে, মানে স্কটল্যান্ডের গ্লাসগো থেকে আজকে আমরা যাচ্ছি হচ্ছে ফ্রান্সে যাচ্ছি এখন। তো ফ্রান্স যাওয়ার রাস্তায় যে সিচুয়েশন পড়েছে, তোমরা শুধু অবস্থাটা দেখো। মানে আমরা যাচ্ছি, আমাদের জাহাজ আছে একদম ওই সাইডে পুরো জঙ্গল পাহাড় দিয়ে ঘেরা, আর অবশিষ্ট সমুদ্রের মাঝখানে যে পাহাড় থাকে, তোমাদের সেই প্রমাণ দেখানোর জন্য আজকে আমি তোমাদের এই ভিডিওটা আমি বানাচ্ছি। তো বেসিক্যালি এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছ বাইরে, মানে পুরো সিচুয়েশনটা মানে একটা অসাধারণ ভিউ ক্রিয়েট করেছে। আমরা যাচ্ছি হচ্ছে একদম মানে পুরো সমুদ্রের মাঝখানে, অনেক গভীরতম স্থান এটা। সমুদ্রের মাঝখানে আমরা দুটো পাহাড়, মানে চারিদিকে প্রচুর পাহাড় আছে, সো সেই পাহাড়গুলোর মাঝখান দিয়ে আজকে আমরা বেরোচ্ছি, আমাদের জাহাজটা যাচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছ সিনারিওটা দেখো শুধু, মানে বিভিন্ন, এটা পুরো সমুদ্রের মাঝখানে, মানে তোমাদের মানে তোমরা দেখে ভাবতে পারছো যে সমুদ্রের মাঝখানে পাহাড় কি করে তৈরি হয়ে যায়। তো এটা নেচার ক্রিয়েশন ভাই, মানে যেখানে যেখানে মানে সমুদ্র বলে কোথাও নেই যে শুধুমাত্র যে ভূমিতেই যে পাহাড় সৃষ্টি হয়, ওরকম কোনো ব্যাপার থাকে না। তো সমুদ্রের মাঝখানেও পাহাড় দেখতে পাচ্ছ তোমরা, এই চোখে না দেখলে হয়তো ব্যাপারটা বুঝতে পারতে না। তো সিচুয়েশনটা দেখো একদম সমুদ্রের মাঝখানে, যেহেতু একদম পাশাপাশি যাচ্ছে না শিপ, কারণ যেহেতু কলিনেশন হতে পারে, জাহাজ গ্রাউন্ডিং হয়ে যেতে পারে, মানে নিচে জাহাজের যে বেস আছে সেই বেসটা মাটিতে লেগে যেতে পারে, কারণ জাহাজ, এই বড় বড় জাহাজ চলার জন্য মানে অনেক গভীরতম স্থান থেকে পাস হতে হয় আমাদের জাহাজগুলো, কারণ নিচে মানে সমুদ্রের যে জল আছে, জল থেকে জাহাজ নিচে চারটে ফ্লোর মানে চারতলা গভীরতম স্থানে ডিপ থেকে যায়। তো এই যে ভিউটা দেখো, এটা পুরো সমুদ্রের মধ্যবর্তী এরিয়া। তো আমরা গ্লাসগো কালকে ছিলাম, আজকে সি ডে আছে, আজকে কোনো পোর্ট নেই, তো বিনা পোর্টে আজকে সমুদ্র পুরো অন্ধকার একদম, বুঝতে পারছো? সমুদ্রের আওয়াজ শুনে তোমরা বুঝতে পারছো। এই যে দেখতে পাচ্ছ ভিউগুলো, মানে ওই দিকটাতে একটা আইল্যান্ড আছে, ছোট্ট আইল্যান্ড, এগুলো পাহাড় মানে পুরো পাহাড় দিয়ে ঘেরা, পাহাড় পর্বত দিয়ে, আর মাঝখানে মাঝখানে আইল্যান্ড থাকে। তো ওই যে দেখাচ্ছি আমি তোমাদের, একটু জুম করে দেখাবো ওই দিকটাতে।
মানে এই আইল্যান্ডগুলোতে অনেক দূর থেকে আমরা বুঝতে পারি যে মাঝখানে এরা চাষাবাস করে, মানে চাষবাস করে। এই যে দেখতে পাচ্ছ আইল্যান্ডে কিছু মানুষ এইসব জায়গায় বসবাস করে, এই যে সাদা সাদা দেখতে পাচ্ছ এইসব জায়গায়। তো এই আইল্যান্ডগুলোতে কিছু মানুষ বসবাস করে, খুব একটা যে অনেক মানে মানুষজন বসবাস করে এরকম না। পুরো হয়তো আইল্যান্ড জুড়ে এরকম বড় আইল্যান্ড, পুরো আইল্যান্ড জুড়ে হয়তো হার্ডলি হলেও কত 200 থেকে 300 বাড়ি হবে ওইসব জায়গায়। ছোট ছোট তাঁবু বিশিষ্ট বাড়ি থাকে, খুব একটা যে বড় বাড়ি থাকে এরকম একটা ব্যাপার নয়, কারণ এইসব জায়গা খুব উন্নত নয়। যেমন আমাদের দেশে গরিব আছে, তেমনি এইসব দেশেও গরিব মানে মধ্যবিত্ত, মানে খুব যে উঁচু মানে রিচ ফ্যামিলি এরকম কোনো ব্যাপার থাকে না। তো এই হচ্ছে সমুদ্রের মাঝখানে ভিউ থাকে। কখনো কখনো আমাদের আইল্যান্ড ফেস করতে হয়, নানান ধরনের আইল্যান্ডের পাশ থেকে যেতে পাই। কখনো কখনো ডেথ আইল্যান্ড থাকে। ডেথ আইল্যান্ড মানে কাদের বলে, যেখানে কোনো আইল্যান্ডে কোনো ঘাসপালা কোনো কিছুই নেই, মানে পুরোটাই ডেথ, মানে পুরো শুকনো হয়ে গেছে, কিন্তু ওই আইল্যান্ড এখনো মানে বেঁচে থাকে। মানে বেঁচে থাকে বলতে সমুদ্রের মাঝখানে হাওয়া এত দিচ্ছে মানে বলে বোঝানো যাচ্ছে না, মানে প্রচন্ড ঠান্ডা আছে। আমি সবে জিম থেকে এক্সারসাইজ করে বেরোলাম, তার জন্য বাইরে ভিডিও বানাতে পারছি না, হলে আমাকে এখন বাজে হচ্ছে 12টা, তার জন্য 12টার সময় যে সাইরেন দিচ্ছে, মানে আমাদের একটা বেল হয় 12টার সময়, দুপুর 12টা বাজে এখন। তো আরেকটু চলো তোমাদের সমুদ্রের ভিউটা দেখাই। এই আমাদের জাহাজ যাচ্ছে এখন সামনের দিকে, চলো। এই হচ্ছে ভিউ, বেশি পাশে যেতে পারছি না, প্রচন্ড হাওয়া হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ চারিদিকটা একটুখানি দেখো তোমরা। এখন পুরো 12টা বাজে ঘড়ির কাঁটায়, এই যে ঘড়ি। আমরা এখন সোজা বেরোচ্ছি পাহাড় এই আইল্যান্ডের ভেতর থেকে, এখন সোজা যাব আমরা ওই দিকটাতে, পুরো স্ট্রেট এখন যাব। এখন সোজা স্ট্রেট আমাদের শিপ যাবে। কালকে সকাল 7টার সময় অ্যাঙ্কারিং আছে। তো সমুদ্রের মাঝখানে কত কিছু দেখা যায়, মানে টাইম পেলে বেরিয়ে দেখি একটুখানি, ডিউটি থাকলে, কখনো কখনো ওপেন ডেকে ডিউটি থাকলে তখনও একটু দেখার সুযোগ হয়ে থাকে। মানে অনেক কিছু দেখতে হয়, মানে জাহাজে জব করাটা ইজি নয়, টাফ লাইফ অবশ্য, বাট অনেক কিছু দেখা যায়, অনেক কিছু দেখার সুযোগ হয়ে ওঠে কোম্পানির থ্রুতে। হয়তো টাকা পে করে এতটা দেশ ঘোরা যেত না। It's not an easy job.
You can travel around the world by doing your job. তার জন্য বলে নিজের জবকে ভালোবাসতে হয়, খারাপ ভালো অনেক কিছু দেখা যায়, সেটা আমাদের ফ্যামিলিতেও হয়। তো বন্ধুরা, আমাদের একটা অ্যাডভাইস দেবো, যারা যারা আমাদের ইউথ আছে, যারা যারা ফোকাস করছো জব করার জন্য, মানে শিপে আসার জন্য, তোমরা ফোকাস করতে থাকো। আমি পরের ভিডিওতে আলোচনা করব কিভাবে কি আসতে হয়, কোন কনসালটেন্সি থেকে অ্যাপ্লাই করতে হয়, বা কোন কনসালটেন্সিতে গেলে এক্স্যাক্টলি কটা ফেক, মানে কোনো ফেক অফার লেটার সাইন করে অনেকে টাকা নিয়ে নেয়। তো এইসব আমি কিছু ইনস্ট্রাকশন একটা ভিডিও বানাবো কিছুদিনের মধ্যে। তো যাই হোক বন্ধুরা, thank you so much পুরো ভিডিওটা দেখার জন্য, আর thank you for supporting everybody to reach almost 900 subscribers, and thank you আবারও সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য। এরমভাবে ভিডিও দেখতে থাকো, Ocean Life Bengal বয়কে সাপোর্ট করতে থাকো, আর তোমাদের সাপোর্টটাই সব থেকে বড় জিনিস। তোমরা সাপোর্ট না করলে আজকে এতজন সাবস্ক্রাইবার, এতজন বন্ধুগণ আমার ইউটিউবে ফ্যামিলি হতো না। এরমভাবে সাপোর্ট করতে থাকো, আর সবাই ভালো থেকো। যারা যারা নতুন চ্যানেলে, নিচে সাবস্ক্রাইব বাটন প্রেস করে নাও, সাবস্ক্রাইব করে নাও, ফর নতুন নতুন ভিডিও আসতে থাকবে এরমভাবে। আর সবাই ভালো থেকো। যারা যারা পুরনো তারা শেয়ার, লাইক আর কমেন্টে জানিও কেমন লেগেছে, আর যারা যারা নতুন তারাও কমেন্টে জানিও। চলো বাই বাই, ভালো থেকো সবাই, চাও।